কি বাবা বলছিলাম না আজ কনেক মাছ উঠবো আমরা কিন্তু মেলাই নিয়ে যাইতে বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না অবাক হয়ে ভাবতাম বাবার হাসিটা সব সময় এত মলিন থাকতো কেন আজকে তো পানির দামে মাছ যাইতে ছেড়ে তোর মাছ কিনবো কেটা এক কাম কর দুই টাকা স্যার ধরে যা আছে দিয়া যা বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম আর এই জাল ছিঁড়া বাইরিতে পারে না আমার বাবা তার বাবা তার বাবা কি খবর দাম কেমন আজকা আইতাসি